ভাই বন্ধুরা, শুভ্র সকালের শুভেচ্ছা। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আর যারা ফজরের নামাজ আদায় করেছেন বা প্রত্যুষে উঠেন, তারা তো নিশ্চয়ই তাদের দিনটা অনেক বেশি অন্যরকম হয় অন্যদের তুলনায়। তো আজকে কয়েকটা টপিকস নিয়ে কথা বলবো। যেহেতু সকালবেলা, আমি যেহেতু একজন ক্ষুদ্র গণমাধ্যম কর্মী, সেই হিসাবে কয়েকটা বিষয় নিয়ে কথা বলে লাইভটি শেষ করব। তারপরও এই মুহূর্তে যারা মানে লাইভের এই অংশে যারা শুনছেন, সকলকে সালাম ও আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং শুভ্র সকালের শুভেচ্ছা। আপনারা আমার হেডলাইন, লাইভের হেডলাইন এবং বিষয়বস্তু, লাইভের বিষয়বস্তু তো জেনে গেছেন ইতিমধ্যেই যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সেনা প্রধান ও পুলিশ প্রধান। আপনারা জানেন, কিছুদিন আগেই দুর্নীতি ও নানা অবৈধ সম্পদের নানা সংবাদ প্রকাশিত হয়েছে। শত শত না, প্রায় হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকার সম্পদের খতিয়ান গণমাধ্যমগুলোতে এসেছে। সেই ব্যাপারে দুদক সহ নানান হয়তো অন্য সংস্থাগুলো তদন্ত করছে বা করবে। পুলিশ প্রধান, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে অভিযোগ এসেছে। ঠিক গতকালকে মধ্যরাতে, গতদিন এটাকে সোমবার মধ্যরাত, আজকে তো বুধবার, হ্যাঁ তাহলে সোমবার মধ্যরাতে আরেকজন বাহিনীর প্রধান, I mean বাংলাদেশের মানে যেই বাহিনীটাকে নিয়ে সবচেয়ে বেশি গর্ব আমরা করি, সেই গর্বের সেনাবাহিনীর প্রধান, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং নানান বিষয় নিয়ে উল্লেখ করে মার্কিন সরকার তার বিরুদ্ধে স্যাংশন দিয়েছে। আপনারা জানেন যে এই দুটো ব্যক্তি বাংলাদেশের সার্ভিস ক্যাডারের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তি। তো আমরা যারা নতুন প্রজন্ম, তারা কি দেখছি বা কি বুঝছি বা কি শিখছি, এই দেশের যারা প্রজাতন্ত্রের সর্বোচ্চ কর্মকর্তা কর্মচারীদের কাছ থেকে নতুন প্রজন্ম কী জানছে, কী শিখছে, এটার বলার অপেক্ষা রাখে না। দেশের মিডিয়াগুলোতে ছাপিয়ে সারা পৃথিবীর মিডিয়াতে প্রচার হচ্ছে আমাদের দেশের এই সর্বকালের সর্বশ্রেষ্ঠ কৃতি সন্তান দুজনের নাম। এছাড়া তো আরও অনেক কেলেঙ্কারি রয়েছে। আপনারা জানেন বাংলাদেশের রিজার্ভ চুরির ঘটনাটা বাংলাদেশের কোনো পত্রপত্রিকা, বাংলাদেশ সরকারেরও কোনো হিসাব ছিল না কয়েক বছর আগের, যেটাতে ফিলিপাইনের একটি পত্রিকাতে প্রকাশিত হওয়ার পরে বাংলাদেশ সরকারের টনক নড়ে। সেই বিষয়টাও এখন কোনো সুরাহা হয়নি। এবং এইভাবেই বাংলাদেশের কৃতি সন্তানরা বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের মান সম্মান, বাংলাদেশের ভাবমূর্তি ভুলণ্ডিত করেন। তো আমরা এটাই দেখে আসছি, প্রতিটি দেখে আসছি বিগত প্রায় 2 দশকের বেশি সময় ধরে। যেহেতু আমরা গত 2 দশক আমাদের নিকট অতীত, সেই হিসাবে 2 দশকের কথাই বলবো। তো যাই হোক, আজকের সকালটা যেন আপনাদের সকলের জীবনে কল্যাণকর হয় সেই প্রত্যাশা রাখছি। অপরদিকে এই যে দুই সর্বকালের সর্বশ্রেষ্ঠ পুলিশের, মানে দুই ব্যক্তির কথা বললাম, একজন পুলিশ প্রধান আর একজন সামরিক বাহিনীর প্রধান। তো সাথে আজকে দেশের আরেকটি উল্লেখযোগ্য সংবাদ রয়েছে। আপনারা জানেন বাংলাদেশের সোনার ছেলেরা ক্রিকেটের, বাংলাদেশের মানে একটা খেলাতেই তো ভালো করে, বাকিগুলি তো মানে বলা যায় মানে নারী ফুটবলে বাংলাদেশ ভালো করে, এছাড়া বাকি কোনো খেলাতেই তো আমাদের দেশের খেলোয়াড়রা তেমন ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হন না। আর অপ্রচলিত খেলা যেটা রয়েছে মার্শাল আর্টে, সেখানে বাংলাদেশের কৃতি খেলোয়াড়রা অনেক ক্ষেত্রে সুনাম অর্জন করলেও সেগুলো মেইন স্ট্রিম প্রধান গণমাধ্যমগুলো সেভাবে গুরুত্ব পায় না, গণমাধ্যমগুলোতে সেভাবে গুরুত্ব পায় না, সরকারের কাছেও না। যাই হোক, আমরা মূল পয়েন্টে আসি, যেটা আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশকে হারিয়ে ইতিহাস গড়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র অপেক্ষাকৃত খুবই দুর্বল দল, আপনারা জানেন। আমি একটু খবরের কাগজ থেকে, গণমাধ্যম থেকে পড়ে শোনাই। সংখ্যা আর সম্ভাবনার বিশ্বকাপ খেলতে পাড়ি জমেছিল বাংলাদেশ। মানে কতটা কতটা হৃদয়ের আবেগ দিয়ে লিখেছেন একজন গণমাধ্যম কর্মী, যে কতটা কষ্ট থেকে বলেছেন যে সংখ্যা আর সম্ভাবনা, মানে আর বিশাল বিশাল সম্ভাবনা নিয়ে পাড়ি জমেছিল বিশ্বকাপে। সে বিশ্বকাপে অপেক্ষাকৃত অনেক দুর্বল। আপনারা জানেন যুক্তরাষ্ট্র সামরিকভাবে বিশ্বের ১ নম্বর পরাশক্তি হইলেও ক্রিকেটে কিন্তু খুবই দুর্বল একটি টিম। সেই টিমের কাছে এই টাইগাররা পরাজিত হয়েছে, আর এটাই সত্য। সংবাদ গণমাধ্যম কর্মীরা একটু দরদ করে আবার লিখেছেন যে অপেক্ষাকৃত দুর্বল। আসলে ওয়ার্ল্ড র্যাঙ্কিং বা অন্য দিক থেকে চিন্তা করা যায়, বাংলাদেশের সাকিব আল হাসানদের যে সমস্ত ক্রেডিবিলিটি থেকে আমরা দেখেছি, জেনেছি, সেই অনুযায়ী বাংলাদেশ তো অনেক ভালো খেলার কথা, বা বাংলাদেশ অনেক উপরে, বড় মানে উপরের র্যাঙ্কে রয়েছে। আমি অতটা খেলা ভালো বুঝি না, আমি স্পোর্টস সেক্টরে সংবাদে কাজ করিনি, তো তারপরেও আমার মতামত থেকে, আমার আলোচনার জায়গা থেকে, আমার কনসার্নের জায়গা থেকে আমি বলছি আর কি। তো যেহেতু টি-20-র সিরিজে যুক্তরাষ্ট্রের কাছে দুর্দান্ত পরাজিত হয়েছে আর কি। যাই হোক, খেলাটি বিশ্বকাপের বলা যায় এটা হচ্ছে বিশ্বকাপের শুরুর আগে যে সিরিজ, বিশ্বকাপের আগে ওয়ার্ম আপ যেসব সিরিজগুলো হয় সেই সিরিজের খেলাতে যুক্তরাষ্ট্রের কাছে নির্মমভাবে পরাজিত হয়েছে। যাই হোক, আজকের এই সকালটিতে এই কষ্টজনক সংবাদ ছাড়াও আরও যেই দুটো বিষয়ে আলাপ করলাম, সর্বকালের সর্বশ্রেষ্ঠ পুলিশ আর সর্বকালের সর্বশ্রেষ্ঠ সেনাপ্রধান জেনারেল আজিজ ও Inspector general of police Benazir আহমেদের গুণগাথা নিয়ে। তো আজকের সকাল আপনাদের সকলের জন্য সুন্দর হোক। আগামীতে আমরা এরকম আরও গুণধরদের কথা নিয়ে নিশ্চয়ই হাজির হব আপনাদের সামনে। আমি S.M real Roman আপনাদের সাথে ছিলাম। আপনারা এখন এই মুহূর্তে যারা এখন দেখছেন, আগামীতে দেখবেন, সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই পাশে থাকবেন সবসময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ভালো রাখুন এবং ন্যায়ের পথে, সত্যের পথে, দ্বীনের পথে চলার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।